তো আর আজকে সিএনজির অবরোধ, গাড়ি ঘোড়া রাস্তা বন্ধ, দেখউক্কা। সিএনজি ড্রাইভার অকলে যে হালত লাগাইছে, অয় না, দেখতা পাররা নি। গাড়ি চলের না, তারা অবরোধ পালন করে, গাড়ি ওদের পুলিশে নেরগি ধরিয়া। ও দেখউক্কা, সব সিএনজি লইয়া অবরোধ। এখান গাড়ি স্ট্যান্ডও নাই, সব গাড়ি ও দেখউক্কা। আর মানষে আটরা, মানুষর কিন্তু যাত্রীর দুর্ভোগ, কত মানুষে আটরা দেখউক্কা, তারা গাড়ি লইয়া অবরোধ। ও দেখো, সব আনে সিলেট। সাধারণ মানুষর কত কষ্ট। সিএনজি আজকে কোথাও কোনো জায়গায় সিএনজি নাই, সব সিএনজি কিন্তু অবরোধ পালন করে আজকে। তারা কিতা ধর্মঘট, সব অনটেস্ট গাড়ি, তারা পুলিশে যেখানে নিচে ধরিয়া ছুটাইয়া আনার লাগিয়ান তারা অবরোধ করছে। এবং আজকে সব সিএনজি দেখতাম পারলাম আমরা। চণ্ডীপুল আজকে মেবি প্রোগ্রাম, সিলেটর যে চণ্ডীপুল আছে, চণ্ডীপুল প্রোগ্রাম। কে কই থাকিন দেখরা আমরারে একটু জানাইবা। আজকে সিএনজির অবস্থা বেহাল অবস্থা, একটা সিএনজিও কোন জায়গাত মিলে না। যাত্রী অকলে, সাধারণ মানুষ অনেক কষ্ট করে, আটি আটি বিভিন্ন জায়গাত মানুষ আটি আটি যাইরা আমরা দেখতাম পারলাম। আমরা সিএনজি দেখলাম, কি পরিমাণ সিএনজি দেখতা পাররা, সবখানে স্ট্যান্ড থাকি কিন্তু আজকে অবরোধ পালন করার লাগি যার। যাই হোক, আপনারারে দেখাইবার চেষ্টা করলাম আমরা দক্ষিণ সুরমার মোগলা বাজার থাকি আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। তারপর আজকে রাস্তাত গাড়ি চলাচল একদম কম, সিএনজিগুলা, সবগুলা সিএনজি বন্ধ।